প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল।
ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত তেষট্টি টাকা চৌষট্টি পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত আটান্ন টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চৌষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একষট্টি টাকা ষাট পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনষাট টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানিতে একশত একষট্টি টাকা তিপ্পান্ন পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একষট্টি টাকা একান্ন পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পনেরো পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে বিরানব্বই টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনচল্লিশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চল্লিশ টাকা শূন্য চার পয়সা, রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা শূন্য চার পয়সা, মানিগ্রামে একশত একচল্লিশ টাকা চৌষট্টি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত চল্লিশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বিয়াল্লিশ টাকা শূন্য নয় পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা এগারো পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা তেতাল্লিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা দশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, দোহাতে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা নিরানব্বই পয়সা, রিয়াতে তিনশত আটানব্বই টাকা শূন্য সাত পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা উনিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আইএমইতে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা উনষাট পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বিশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা চৌত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা তিরিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বারো পয়সা, ইনজাজে বত্রিশ টাকা তেইশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা এগারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়াতে একশত একুশ টাকা নিরানব্বই পয়সা, ইসলামী ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা ষাট পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।